সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুমি সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে দুপুরের রান্নাবান্না থেকেই ভিডিওটি করা শুরু করেছি। সকালে তো অনেক কাজ করে ফেলেছি, সকালের যা যা কাজ থাকে সব, সেগুলো আর ক্যামেরাবন্দি করিনি, কারণ আমরা যারা ভিডিও করি তারা তো অবশ্যই জানি যে একটা কাজ এমনিতে করতে যতটা সময় লাগে আর ভিডিও করে সেই কাজটা করতে গেলে অনেকটা সময় লাগে। সেজন্যই আমি তাড়াতাড়ি করে সকালের কাজগুলোকে সেরে নিয়েছি আর এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করব চিকেন কোপ্তা কারি। তো সেজন্য আমি মুরগির বুকের মাংস ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ শুকনো মশলা। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতন লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়া। এখানে আমি সয়া সস ব্যবহার করব আর কিছুটা পরিমাণ টমেটোর সস ব্যবহার করব। আর এটা ভাজতে গিয়ে যাতে খুলে না যায় সেজন্য আমি অল্প একটু আটা ব্যবহার করব। এখানে আমি বেসন ব্যবহার করতে চেয়েছিলাম, কিন্তু পরে দেখলাম যে ঘরে বেসন নেই, সেজন্য আটাটাই দিয়ে দিলাম। আর এখন সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মশলাগুলো ভালো করে মিশে যাওয়ার পরে এগুলোকে এখন হাতের সাহায্যে একটু গোল গোল করে নেব। তো হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এই মিশ্রণটা যেহেতু অনেকটা নরম, আমি কিন্তু একদম অনেক সুন্দর মতন গোল বানাতে পারিনি। মোটামুটি যেরকম পেরেছি সেরকমের একটু গোল গোল বানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এগুলোকে যে একদম গোলই বানাতে হবে তেমন কিন্তু কোনো কথা নেই, যে কোনো শেপে বানালে এগুলো রান্না করা যাবে। তো আমি একে একে সবগুলোই এরকম গোল গোল বানিয়ে নিয়েছি। আরও কয়েকটা আছে, সেটা আমি একটা অন্য প্লেটে রেখেছি, এই প্লেটে আর ধরছিল না সেজন্য। আর এগুলোকে ভাজার জন্য আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা অনেক বেশি গরম করিনি, হালকা গরম অবস্থায় আছে। এর মধ্যে আমি এই বানিয়ে রাখা বলগুলো আবারও হাতের সাহায্যে একটু গোল গোল করে এই তেলের মধ্যে সবগুলোকে দিয়ে দিয়েছি। আর এগুলোকে আমি মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি তেল থেকে তুলে নেব। চাইলে এগুলোকে এই অবস্থায়ও খাওয়া যাবে, কিন্তু আমি এগুলোকে আজকে রান্না করব। এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়ারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনার একটা লাইকই আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে অনেক সাহায্য করতে পারে।
আমি সমস্ত ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে মাংস রান্না করতে আমরা নর্মাল যে মশলা ব্যবহার করি, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, তারপরে গরম মশলা, লবণ, এইসব দিয়েই আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর ওই যে বলগুলো ভেজে রেখেছিলাম না, আর সাথে একটা আলু ছোট ছোট করে কেটে সেটাও আমি ভেজে রেখেছিলাম। এখন এইগুলো আমি মশলার মধ্যে দিয়ে একদম ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটাকে আমি কিন্তু গরম করে দিয়েছি, তাহলে তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এখন ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই পর্যায়ে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। এখন আমি এর থেকে গরম মশলাগুলো তুলে নিচ্ছি, কারণ প্রত্যেকটা সংসারেই এমন দু একজন লোক থাকে যাদের প্লেটে এই গরম মশলা, বিশেষ করে এলাচ পড়লে তাদের মেজাজ অনেক গরম হয়ে যায়। তো কাদের কাদের ঘরে এরকম লোক আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই পর্যায়ে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি শেষে একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম, আর এই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন একটু ঝোল বেশি মনে হচ্ছে, কিন্তু এই ঝোলটা কিন্তু থাকবে না, যেহেতু ভিতরে আলু আছে, ঝোলটা কিন্তু টেনে যাবে। আমি তরকারিটা এই যে বাটিতে বেড়ে রাখলাম। আর আমি এতটা তাড়াহুড়া রান্না করেছি, তরকারির লবণটা যে চেক করব সেটাও আমার মনে ছিল না। তো তরকারি বেড়ে একটু চেক করে দেখলাম যে না, লবণটা মোটামুটি ঠিক আছে। আর এখন বিকেলবেলা আমি একটু ছাদে চলে এসেছি। তো বিকেলের দিকে ছাদের ভিউটা কিন্তু অনেক সুন্দর থাকে, যেমন থাকে আকাশের ভিউটা সুন্দর, তেমন কিন্তু খুবই ভালো লাগে ছাদে আসলে। আর এই জায়গাটা দেখলে মনে হচ্ছে না যে মেঘ ভাসছে, আসলে কিন্তু এটা মেঘ না, এটা হচ্ছে এখানে একটা গার্মেন্টস আছে, সেই গার্মেন্টসের কালো ধোঁয়া। দূর থেকে দেখলে কিন্তু যে কেউ বুঝবে যে এটা মেঘ উঠছে। তো ছাদে কী জন্য এসেছি সেটাই কিন্তু আপুদেরকে বলিনি। ছাদে এসেছি আমি সবজির বীজ বসাবো সেজন্য। আপনারা সবাই তো জানেন আমি আমার বাসার পিছনে সবজির বাগান করে থাকি, কিন্তু এবছর যে কি হলো বুঝলাম না। আমি দুই তিনবার লাউর বীজ, তারপরে সিমের বীজ বসিয়েছি, কিন্তু একবারও চারা ওঠেনি। দুই একটা যা উঠেছে তাও নষ্ট হয়ে গেছে। তো অনেকে বলছে এখন অনেক বৃষ্টি পড়ছে তো সেজন্য হয়তো বীজগুলো পচে গেছে। তো আপনাদের ভাইয়া বলল তুমি আলাদা করে চারা উঠাও, মানে বীজ বসাও, সেখান থেকে চারা উঠলে বৃষ্টিটা একটু কমলে তারপর তুমি পিছনে নিয়ে লাগাবে। তো আমি সেদিন কিন্তু বাজার থেকে লাউয়ের চারা, তারপরে সিমের চারা সেগুলো কিনে এনেছিলাম, সেগুলোও কিন্তু বেশি একটা ভালো হয়নি। তো সেগুলো লাগানোর পর সেগুলোর যে ব্যাগগুলো ছিল আমি কিন্তু সেটা ফেলে দেইনি, সেটা রেখে দিয়েছি। আর এখন সেটার মধ্যেই আমি মাটি ভরে নিচ্ছি বীজ বসানোর জন্য। এই টবের মধ্যে মাটি আগেই রেডি করা ছিল গাছ লাগানোর জন্য, তো এটা গাছ লাগানো হয়নি। এখন আমি শর্টকাটে সেখান থেকেই মাটিটা নিয়ে বীজগুলো বসাবো। পরে আবার যখন এই টবে গাছ লাগাবো তখন কিন্তু মাটি আবার রেডি করে নেব। আমার ছাদে কিন্তু মাটি, তারপরে গোবর সব আছে, শুধু মিলিয়ে রেডি করে নিলেই হয়ে যাবে।
তো আমি এই যে ব্যাগগুলোকে এই টবটার মধ্যেই বসিয়ে দিলাম, যাতে টবগুলো ব্যাগগুলো নাড়াচাড়া না করে, মানে পড়ে না যায়। আর এই যে লাউর বীজগুলোকে আমি একদিন এক রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর টিস্যু পেঁচিয়ে রেখেছিলাম। এখন আমি সেগুলোকে এই ব্যাগগুলোর মধ্যে বসিয়ে দিচ্ছি। এভাবে আমি আগে কিন্তু বেশ কয়েকবার চারা উঠিয়েছি, গত বছর, তার আগের বছর। এবার কি হবে জানি না, দেখা যাক কি হয়। আর আমি কিন্তু শুধু লাউয়ের বীজ না, আমি কিন্তু এখানে সিমের বীজও বসাবো। তো আরও দুইটা ব্যাগ আমি রেডি করে নিয়েছি, আর সেগুলোকেও ওই যে একটা বাটির মধ্যে বসিয়ে দিয়েছি যে যাতে পড়ে না যায়। এই যে একটা নিচে আছে দেখেছেন, এটা কেমন কাত হয়ে যাচ্ছে। সিমের বীজগুলো একদম ফ্রেশ, গত বছরের আমার বাগানের যে সিম ছিল সেই সিমের বীজ রেখে দিয়েছিলাম সেগুলো। তো এগুলো যে কেন পিছনে লাগানোর পরে উঠলো না আমি সেটাই বুঝলাম না। এখান থেকে কয়েকটা বীজ আমি এই যে বসিয়ে দিচ্ছি ব্যাগের মধ্যে। তো এইসব কাজে আমার কিন্তু অভিজ্ঞতা তেমন একটা নেই, এই দুই তিন বছর যাবত একটু একটু করছি, সেটা থেকে যেটুকু অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি। তো এই ব্যাগগুলোর মধ্যে আমি এখন বেশি করে পানি দিয়ে দিচ্ছি যাতে ভেতরের মাটিগুলো একদম ভিজে যায়, তারপরে কিন্তু আর এত পানি দেব না। আর এই ব্যাগগুলোকে আমি এখন এই ছাদের সিঁড়ির রুমের ভিতরেই রেখে দেবো, বাইরে বের করব না, যাতে মাটিটা একটু আর্দ্র থাকে সেই জন্য। এই যে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি, এখন সিঁড়ির উপরে এগুলো রেখে দেব। আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।